আরে নেট রে,
1600 কিলোমিটার চলা, 1600 কিলোমিটার চলা। হ্যাঁ হ্যাঁ, মাত্র 5,20,000 টাকা।
5 লাখ 20,
পানি দাম দিয়েছি 5,20,000।
25-এর মডেল গাড়ি।
কয়দিন আর বয়স বাড়াস, মাত্র চলা আছে 1600 কিলোমিটার.
আচ্ছা, কালার আবার এই uncommon colour,
Uncommon, unique unique unique.
চাইলেই পাইব না, টাকা থাকলে হইব না, সম্ভব না, সম্ভব
না, এটা সম্ভব না, পসিবল না। হুম হুম, না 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 না, সব জিনিস কি টাকা দিয়ে ক্রয় করা যায়?
না।
হ্যাঁ, যায় যায় না, তাই বাংলাদেশ এয়ারলাইন্স।
ভালোবাসার কিছু জিনিসও তাই। বাংলাদেশ এয়ারলাইন্স, ও আসলে তো
দুইটা পাংখা লাগাই দিয়েছেন আপনি একেবারে।
মানে সড়ক পথে বিমানের সোয়া
বরাবর 5 লাখ টাকা দিলে ভালোই লাগে মনে হয়।
কয়টা?
বরাবর 5 লাখ দিলে মনে হয় না, দিলে কেমন হয়?
5 লাখ দিয়ে দেন, সেই হয়। আইকন পারফরমেন্স 5 লাখ তো কমেই যায়
আইকন না, আইকন এটা 7 BS7 আইকনটা না, এটা না।
না?
হ্যাঁ, এটার দাম বরাবর 5 লাখ টাকা, বরাবর 5 লাখ।
5 লাখ। আচ্ছা
আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলেজার ভাই ব্রাদার যে যেখানে আমাদের লাইভটা দেখতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনেকে হয়তো কইতে পারেন যে ব্লগ ভিডিও আসে না কেন? ভাই শরীর ভালো তো সব ভালো, শরীর খারাপ তো সবই খারাপ। আসলে শরীর ভালো না থাকার কারণে ব্লগ ভিডিও করতে পারতেছি না, লাইভও এরকম রাখতে পারতেছি না, কারণ রাত্রে রাত্রে এখনো জ্বর আসে অনেক, যার কারণে, কারণ চিকুনগুনিয়াতে কেবল উঠলাম, এখনো জ্বর আয় একটু একটু করে, যার কারণে বেশি একটা চিল্লাপাল্লা করতেছি না। আগে ব্রেন ঠান্ডা তো সব ঠান্ডা, ঠিক আছে। তারপরে কালেকশন কিন্তু আইতেছে যাইতেছে আইতেছে যাইতেছে, বেচা কেনা হইতেছে আসতে আছে, হ্যাঁ, থাইমা কিন্তু নাই, মানে গাড়ির চাকা থাইমা নাই, ওটা রুটিন হইতেই আছে।
আচ্ছা, নেট সমস্যার কারণে লোকও দেখা যাইতেছে না, কমেন্টও দেখা যাইতেছে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, টেনশন নাই, হ্যাঁ, লোক দেখা লাগবে না, টেনশন নাই। এরপরে এই যে একটা আনকমন ইউনিক একটা বাইক দেন আপনি, 300 সিসির হায়ার সং, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000।
কই 3 লাখ 70। আচ্ছা,
মোটামুটি চিকুনগুনিয়া সুস্থ আছে, লাইভে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপরে খুচরা লাগে দেওয়া দি প্লাস। এরপরে আছে যাইয়া 24-এর মডেল এফআই ডিক্স, হ্যাঁ জিক্সার 24-এর model FI ডিক্স, on test showroom paper, 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
হ্যাঁ 2,40,000। আচ্ছা,
ব্লু কালার দুইটা আছে, একটা হলো রেড, একটা হলো ব্লু। হ্যাঁ, B4 হলো মাত্র 3,80,000 টাকা, 3,80,000 টাকা ইন্ডিয়ান B4, মানে 3 দামে B4, ঠিক আছে।
হ্যাঁ, B4 3,80,000। আচ্ছা, রেড কালার
আর ব্লুটা হলো যাই আপনার 4 লাখ টাকা বরাবর, বরাবর 4 লাখ টাকা।
4 লাখ।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আছে, এটা হলো BS7 black, Indian version dual channel ABS BS7, এটার প্রাইস হলো মাত্র 4,30,000 টাকা।
আচ্ছা, আবার ব্ল্যাক আছে দুইটা। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর যেটা ইন্দোনেশিয়ান 23-এর মডেল, এটার প্রাইস হলো 4,40,000 টাকা, 4 লাখ।
এমডি মামুন ইসলাম ভাই, আপনার B3 দেখাবো, একটু ওয়েট করেন।
এরপরে WG addition Indonesian version dual channel ABS 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,40,000 টাকা, 4,40,000।
4,40,000। আচ্ছা,
এরপর আছে BS7 Indian version 23-এর মডেল, 2 বছরের কাগজ, BS7 অনলি মাত্র প্রাইস হলো যে 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
হ্যাঁ, 4,70,000। একটু ঠিকানা মিকে নাকি যেতে হয় না, মানুষ আয় বুঝাবে কোথায়?
এরপরে আছে BS6 Indian version dual channel ABS, হ্যাঁ BS6 R1M, মাত্র 4,50,000 টাকা, 4,50,000।
হ্যাঁ, আচ্ছা, 4,50,000। আচ্ছা, হ্যাঁ,
Indonesian non ABS, Indonesian non ABS R1M মাত্র 4,40,000 টাকা, মাত্র 4,40,000 টাকা।
4,40,000। আচ্ছা,
এরপরে যে এই যে BS7, হ্যাঁ আইকন BS7 মাত্র প্রাইস হলো 5 লাখ টাকা বরাবর, হ্যাঁ 5 লাখ টাকা।
হ্যাঁ, 5 লাখ। আচ্ছা
এরপরে আইন এই পাশে B3 বেলা, B3 বেলাতে কোন দ্বিতীয় আছে B3। আসলে বিষয়টা হলো একটু সময় লাগবে। হ্যাঁ, 2,70,000 টাকা R15 version 3, 2,70,000, 19 model, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা R15 B3।
আচ্ছা, 2,70,000। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অফিসিয়াল বাইক 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 3,70,000 টাকা।
3,70,000,
আর পরেরটা নেবেন 3,90,000 টাকা।
3,90,000।
আর এটা হলো 23-এর মডেল, 2 বছরের কাগজ, এটা হলো 22-এর মডেল, 2 বছরের কাগজ। হ্যাঁ, দুইটা কিন্তু অফিসিয়াল R15।
আচ্ছা,
হ্যাঁ,
দুইটার ভিতরে একটা 10 বছর কাগজ।
দুইটার ভিতরে একটা 10 বছরের কাগজ আছে, যেটা 10 বছরের কাগজ আছে আপনাদের ভাগ্য, আমার সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা
এরপরে ইন্দোনেশিয়ান মানে থাই আর কি, হ্যাঁ থাই R15 version 3, থাই R15 version 3, 19-এর মডেল, 2 বছরের কাগজ, হ্যাঁ মাত্র 3,10,000 টাকায়, 3,10,000 টাকা থাই R15 version 3।
আচ্ছা, 3,10,000।
হ্যাঁ, এরপরে আছে যে R15 version 3 Indonesian, হ্যাঁ মাত্র 3,40,000 টাকায়, 3,40,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3।
আচ্ছা, 3,40,000।
হ্যাঁ, এরপরে আছে R15 version 3, 2021-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,90,000 টাকা, 3,90,000 টাকায়।
আচ্ছা, R15 version 3 3,90,000। আচ্ছা,
আর ফেজার আছে মাত্র প্রাইস হলো যে কত, মাত্র প্রাইস হলো যে এত, এটা কম মানে পরে মোবাইল, হ্যাঁ মাত্র 900 কিলো চলা তো কম মানে।
কত? আচ্ছা আচ্ছা, পরে
এরপরে Indonesian R15 version 3, হ্যাঁ, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা, 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
silver 3,50,000, 3,40,000। আচ্ছা,
পাইকারিতে বাইক, পাইকারিতে, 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 এক্সের পাইকারিতে। 2021-এর মডেল, 2022-এর মডেল, যেটা কালার করে খেলা, ইন্দোনেশিয়ান খেলা, ইন্দোনেশিয়ান কে আল্লাহ।
হ্যাঁ, কালা আবার জিগায়।
আর এই কালা এলো আপনাদের গলার মালা, মাত্র 3,90,000 টাকা, 3,90,000 টাকা, 3,90,000 টাকা, 3,90,000 টাকা, যার যেটা লাগে নিতে পারবেন। ওকে, হুন্ডা র্যাপসল 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, হুন্ডা র্যাপসল মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়।
ওকে, 3,50,000। আচ্ছা,
জিএসএক্স এর ডুয়াল চ্যানেল এবিএস 23-এর মডেল, 2 বছরের কাগজ, জিএসএক্স এর মাত্র 3,50,000 টাকায়, 3,50,000 টাকায়।
3,50,000।
এরপর আছে N215, হ্যাঁ, 250 সিসি, 250 সিসি, পালসার এনএস, আর মাত্র প্রাইস আর দূরে যা আছে কপালে, হ্যাঁ, 2,50,000, 40, 2,40,000 দিয়ে দিলাম, আর 2,40,000 দিয়ে দিলাম।
N250। হ্যাঁ হ্যাঁ, এনএস না। হ্যাঁ, 2,40,000, 20,000 খাইয়ে দিয়েছেন। হ্যাঁ, কথা নাই ব্যথা নাই, খালি খাওয়া খাই।
হ্যাঁ, এরপরে আছে এই যে একটা আছে ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর 2023-এর মডেল, 2 বছরের কাগজ, হ্যাঁ, আর প্রাইস হলো মাত্র 3,50,000, 40,000 টাকা, 3 লাখ, হ্যাঁ, 3,40,000 টাকা।
আর এক্সএসআর। হ্যাঁ হ্যাঁ, 3,50,000, 3,40,000। ইয়ামা এক্সএসআর আনকমন গাড়ি, সবচেয়ে বেশি দামি গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইউনিক ইউনিক ইউনিক। হ্যাঁ,
এই যে আছে সিলভার, কই যান? এই যে সিলভার।
ওই এটা কি, এটা কেটা গাড়ি রিক্সা আছে না, ব্যাপারটা কি? গাড়ি তো বাইরে আরো আছে, গাড়ি আরো আইতে আছে, কালকে দোকান ধরে দেবো না, কালকে দুবার দুইটা লাইভ করলে তো না, হ্যাঁ, দুইটা লাইভ করলে দেখবে যে গাড়ির দোকান ভরা, পুরো দোকান ভরা কালকে, আল্লাহর রহমত ইনশাল্লাহ।
হুম হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এইটা হলো যে 2,40,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের কাগজ, কার্বোরেটর বাসা দাম 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
হ্যাঁ, 2,40,000, 2,30,000। আচ্ছা,
একদম পানির মতন তেলতলা গাড়ি, ঠিক আছে, পানির মতন তেলতলা গাড়ি, দেখবো খালি একবার তেল বাইয়া পড়ে, ঠিক আছে, এরকম কাঁচান দিয়ে উঠাইবেন, দেখবেন এত ফ্রেশ ফ্রেশ, কথা বলছেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, অনেক ভাই আপনারা সালাম জানাইছে,
এরপরে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপর শোরুমের ঠিকানা জানতে চাইছে, কইবেন না তো?
শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, ভিতরে শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, বাজে কটা?
তারপর মিজানুর রহমান বনি ভাই লেখছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মিজান ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
এরপর কষ্টের ছেলে উনি লেখছেন 3 লাখের ভিতরে একটা সুজুকি জিক্সার নিতে চাইতেছি, 3 লাখের ভিতরে
জিক্সার, সুজুকি জিক্সার এটা কোনটা মনে হয় 250 সেটা কিছু মনে হয় সম্ভাবনা, ঠিক আছে।
হইতে পারে।
জিক্সার তো আপনি ঠিক আছে, সাই 5টা জিক্সার আছে। এরপরে নেক্সট, আচ্ছা এটা কোথা থেকে চলে? এটা আছে,
ইয়ামা V2 হবে, RS Sourav ইয়ামা V2 হবে জিজ্ঞেস করছে, ইয়ামাহা V2।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি বিক্রি হবে? বিটো আছে, বিটো আছে। একটু লাইভ ঢুকতেছি ভাই, আধা ঘন্টা পরে লাইভ ঢুকতেছি, আধা ঘন্টা না 10 মিনিট পরে লাইভ ঢুকতেছি।
আচ্ছা, রাজবাড়ী পাংশা থেকে দেখতেছে সৈয়দ জামান ভাই।
ওই যে অল্প টাকা জায়গা বাইক দরকার, অল্প টাকা, হ্যাঁ অল্প টাকা জায়গা বাইক দরকার।
হ্যাঁ হ্যাঁ
এই 10 মিনিট পরে একটা পান খাওয়া বাদ দিয়ে দিছি, তারপরে মাঝে একটু মানে ওই খাওয়া লাগে, এই একটা খাইয়া লই, একটা পান খাইয়া 10 মিনিট পরে একটা লাইভ আইতেছি।
হ্যাঁ, না খাইলে হয় না।
এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।